হ্যালো বন্ধুরা, Mohonar Dike-এর আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ তোমাদের সাথে শেয়ার করছি রবিবারের ভিডিও। রবিবার দিন ঝাড়্গ্রামে এসে আমরা কি কি মানে করেছি, কি কি রান্না করেছি, কি কি মানে কীভাবে সময় কাটিয়েছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। হ্যাঁ, তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো কেমন। এই যে দেখো আমার গাছগুলো, এদেরকে তো আমি ভীষণভাবে মিস করি। আমি যেখানেই থাকি না কেন গাছের জন্য আমার ভীষণই মন খারাপ হয়, কারণ ওদেরকে সেই ছোটো থেকে বড় করেছি তো, ছোট্ট ছোট্ট চারা নিয়ে এসে বসিয়েছিলাম, সেগুলো এখন বড় হয়েছে। তো কী বলো তো, ওদের জন্য আমার খুবই মন খারাপ হয়। সকাল বিকেল ওদের জন্য মানে ওদেরকে দেখে আমি মানে থাকতাম। তো যাই হোক, এখন তো মানে রুটিনটা এখন আলাদা হয়ে গেছে আমার। তো কী বলো তো, খুব ছোটো থেকে সেই মানে খোল সার দিয়ে তারপরে যত্ন আত্তি করে ওদের বড় করেছি। আর সকাল বিকেল আমি ওদের সঙ্গেই সবসময় কাটাতাম। তো দেখো আজকেও সমস্ত ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর স্নান করে নিয়েছি, তারপরে পুজোও হয়ে গেছে। আর এটা আমার অনেক দিনের অভ্যেস, সকাল সকাল উঠে এমনিতে মর্নিং ওয়াক টোয়াক এসব যাওয়ার আমার একদমই অভ্যেস নেই বলতে কি আমার সময়ও হতো না। সেই জন্য কী বলো তো এইসবই হয়, সকাল সকাল স্নান করাটা আমার বহুদিনের অভ্যেস। তো সমস্ত পুজো টুজো সমস্ত করে নিলে কি হয়, মনে হয় যেন মানে শান্তি, অনেকটাই শান্তি। তো তারপর দেখো এখানে ব্রেকফাস্ট বানাচ্ছি। ব্রেকফাস্ট এমনিতে বাড়িতে খুব একটা বানানো হয় না, বাড়িতেও হয় না, এখানেও হয় না, কারণ সব মানে অফিসের ব্যাপার তো, 10:30টার মধ্যে বেরিয়ে যায় এরা। আর এদিকে মেয়ের তো মানে ডিউটির কোনো মানে কী বলবো মাথা মুন্ডু কিছুই নেই, যখন তখনই বেরিয়ে যায়। হ্যাঁ, এবারে তোমার কী বলো তো, এই যে আলুর তরকারি আর পরোটাটা বানাচ্ছি। বেশ একটু মানে শখও হলো যে এখানে এসছি যখন একটু সময় পেয়েছি, আর আজকে যখন সময়ের কোনো ব্যাপার নেই, টাইম নিয়ে কোনো ভয় নেই যে এখনই বেরিয়ে যাবে। তারপরে এই যে দেখো আমাদের রিক্সোনা, ও পরোটা খাবে না, ওকে অন্য কিছু খাওয়াবে। তো সবে এখন ঘুম থেকে উঠেছে, বদমাশি করছে। আর আমি আর মেয়ে পরোটা আর একটু আলুর তরকারিটা বানিয়েছি, সেটা অল্প করে একটু খেয়ে নেব। কী বলতো, আমাদের আবার কাজ আছে তো, আর ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি। ও একটু দেরি করে উঠবে। রোজই তো ওই একই রকম মানে থাকে, 10:30টায় বেরিয়ে যাওয়া ভাত খেয়ে নিয়ে। তো দেখো সমস্ত এই যে কেটে কুটে ধুয়ে এখানে আমি রেখেছি গুছিয়ে। এবারে কি বলো তো, আর মেয়ে আমাকে হেল্প করেছে, তা না হলে আমি এত তাড়াতাড়ি করতে পারতাম না। তো যাই হোক, সমস্ত কেটে কুটে ধুয়ে তারপরে রাখলে কি হয়, রান্নাটা করাটা খুবই সহজ হয়। হ্যাঁ, তখন মনে হয় একটু নেড়ে নিলেই হয়ে গেল। মানে রান্না করার ব্যাপারটা কী বলো তো, এই সমস্ত কাটা বাটা এগুলোই হচ্ছে আসল ব্যাপার। এবারে সমস্ত কিছু করে নিয়েছি। আর এদিকে মাছটা আমি এখানে বসিয়ে দিয়েছি। এমনিতে আজকে মাছ করার কোনো ব্যাপার ছিল না, তবে ছেলে ওই যে মানে মাছ নিয়ে রেখেছিলো, ও ওই মাছ ভাজা করতো। মাছ ভাজা করে তারপরে এই কদিন যেহেতু শিউলি নেই, শিউলি একটু অফিসের কাজে গেছে, বাইরে গেছে ও। এবারে কী বলো তো, ও তো তোমার ওই জন্য মাছ ভাজা খেতে ভালোবাসে, ওই জন্য গরম গরম মাছ ভাজা করতো, সেই জন্য মাছ নিয়ে রেখেছিলো ফ্রিজে। তো কয়েক পিস রয়ে গেছে, আমি সেটা রান্না করে দিচ্ছি। এখানে চিকেনও এনেছে এই যে এদিকে। আর চিকেন হলে কি বলো তো, চিকেন হোক মাটন হোক হলে আর তখন মাছটা কেউ খেতে চায় না, তবে ফ্রিজে আছে তো সেই জন্য রান্নাটা করতেই হচ্ছে। আর এদিকে পেঁপে আলু ভেজে রেখেছি, পনির আছে, পনিরটাও ফ্রিজেই ছিল, তা না হলে আমি আজকে পনির বানাতাম না। আর এদিকে মশলা সমস্ত করে নিয়েছি দেখো। হ্যাঁ, আর তারপর তো রান্নাটা আমি আস্তে আস্তে ঠিক করে নেবো, ওটা নিয়ে আর কোনো অসুবিধা নেই। আর মেয়ে আমাকে বললাম না হেল্প করেছে, আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু বাটাবাটি করে দিয়েছে। আর এদিকে এই যে মাছটা করে নিচ্ছি দেখো, মাছটা আমি একটু জিরে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে একটু মানে সবজি দিয়ে রান্না করব। আর মাছের ঝোলও এমনিতে করা যেত, কিংবা শুধু মাছের ঝোল। তো সবজিটা যেহেতু বললাম না ফ্রিজে ছিল, ঝিঙে তারপরে কাঁচকলা আর আলু, এগুলোকে একটু সরু সরু করে কেটে মাছটা দিয়ে রান্না করে দিচ্ছি। আর মাছটা কী বলো তো, মানে একটু সবজি দিয়ে রান্না করলে না মাছের মানে ঝোলের টেস্টটা যেন আরও অনেকটা বেড়ে যায়। তো সেই জন্য এটাকে একটু সবজি দিয়ে রান্না করছি। আর এমনিতে কী বলো তো, মানে মেয়ের এমনি অফিস থাকলে কিংবা তাড়াতাড়ি কিছু করলে তখন হয়তো এরকমভাবেই করি। ওই সবজি দিয়ে মাছটা একেবারেই করে দিই, তাহলে কী হয় এক তরকারিতেই হয়ে যায়। সব সময় তো অত সব করা যায় না। আর এদিকে তারপরে পনিরটাও বসিয়ে দিয়েছি, পনিরটা হচ্ছে। এদিকে পনিরে দেখো কয়েকটু ওই আলু দিয়েছি, আলু খুবই কম দিয়েছি। আলু দিয়ে আমি বাটার পনির বানাবো, কিন্তু আলু কয়েক টুকরো দিয়েছি। এমনিতে হয়তো বাটার পনিরে আলুটা দেয় না, তবে আলুটা এরা পছন্দ করে তো সেই জন্য আলুটা একটু দিয়েছি। দিয়ে তারপরে পনিরটা কিন্তু আমি এখানে ভাজিনি। যেহেতু বাটার পনির, আর এই মালাই পনিরটা না মানে না ভাজলেও অনেক ভালো টেস্ট আসে। আর এদিকে পটল ভাজা হচ্ছে, হয়ে গেছে পটল ভাজা। এদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি। আর চিকেনটা একটু বেশি করেই রান্না করছি আজকে, কেন জানো তো, কারণ ওই আমার ওই ছোটো জায়ের ছেলে মেয়েদের জন্য একটু বানাচ্ছি। হ্যাঁ, ওদেরকে প্রত্যেকবারেই না আমি আসি, আর অন্য অন্য দিনগুলোতে আসি কী বলো তো, তাড়াহুড়োর জন্য মানে ওদেরকে ডাকাই হয় না। আর এদিকে দেখো আমি এখানে বাটারটা দিয়ে দিলাম। প্রথমে আমি সাদা তেলের সঙ্গে বাটার দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, আর তারপরে নামানোর আগে একটু বাটার দিয়ে দিলাম। হ্যাঁ, ওতে কি হয় মানে পনিরের রান্নাটার টেস্টটা অনেক মানে বাড়ে। আর যেহেতু এটা বাটার পনির, আর সেই জন্য শেষেও একটু বাটার দিতে হবে। হ্যাঁ, এই রান্নাটাও অন্যরকম। আবার আমি একটু ঘি দিয়ে যেটা বানাই সেটাও আবার একটু অন্যরকমের টেস্ট আসে। আর এদিকে দেখো চিকেনটা হয়েই গেছে প্রায়, মানে আরেকটুখানি রান্না করে তারপর নামিয়ে দেবো। এদিকে হয়ে গেছে আমার ভাত।
আর আর এই যে দেখো, কালকের নিরামিষ তরকারি ছিল, সেটা একটু গরম করে নিয়েছি। আজকে খুব বেশি কিছু বানাবার ইচ্ছে ছিল না, কিন্তু ওই যে বললাম না, পনির, মাছ এগুলো সমস্ত ফ্রিজে রাখা ছিল, তো সেই জন্য বানিয়ে দিলাম। আর পনিরটাও অসাধারণ খেতে হয়েছে, দেখতেও সেরম যেমন হয়েছে না, খেতেও সেরম হয়েছে। আর এদিকে হয়েছে মাছ, মাছটা দু রকমের রান্না করেছি, কারণ আমাদের রিক্সোনা তো ঝাল খেতে পারে না, ওই জন্য ওর জন্য আলাদা করে আবার মাছ রান্না করতে হয়েছে। আর ও বললাম না, ও মা মানে, আর এদিকে পটল ভাজা, ও মাছটা খায়, ডিমটা খায়, কিন্তু মাংস একদম পছন্দ করে না। মাংসটা মানে ওর একদমই ভালো লাগে না, কেন জানি না, মাংস মুখে দিলে ফেলে দেয়। হ্যাঁ, এবারে যাই হোক, আর এই যে মাংস রান্না হচ্ছে, ও কী বলতো, ওদের জন্য কৌটোয় করে মানে পাঠিয়ে দেবো। ওরা হচ্ছে বাড়িতে নেমন্তন্ন করা হয়নি ওদেরকে, এমনি আমি বলেছি যে তোদের জন্য মানে দিয়ে পাঠিয়ে দেবো আর কি। তো সেই জন্য একটু বেশি করে মাংসটা রান্না করছি। আর এদিকে দেখো, খাওয়া দাওয়ার পর একটু বিকেল না হতে না হতে না হতেই ছেলে আবার অর্ডার করে দিয়েছে চিকেন কাবাব, আবার এদিকে অর্ডার করেছে পনির রোল। হ্যাঁ, বিকেলেই খাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, তবে ওই যে বললাম না, অর্ডার করে দিয়েছে, তো এবারে টেস্ট করতে বলছে, বলছে ঝাড়গ্রামেরটা তো অনেক দিন খাওনি, খাও। এবারে ওই জন্য খাওয়া হলো। আর তারপরে তো মানে বৃষ্টি তো হয়েই চলেছে, তো বৃষ্টিটা একটু ফাঁক মানে হতে একটু কমতে তো ছেলে আর মেয়ে চলে গেছিলো শপিং মলে, হ্যাঁ, শপিং করতে। এবারে কী বলো তো, আমাদের মেদিনীপুরে মানে আমরা যেখানে থাকি না, যে পাড়াটায়, তো সেখান থেকে হাঁটা পথে খুবই কাছে মানে মোর শপিং মল আছে। তো কী বলো তো, ওখানে মানে মানে যাওয়াই যায়, কিংবা তার পাশ দিয়েই আমরা হয়তো ঘুরে চলে আসি বিকেলবেলা, কিন্তু ওখানে ঢোকার মানে অসুবিধা আছে। একে মানে আমাদের রিক্সোনাকে নিয়ে ওই শপিং মলে ঢুকলে কী করে বলো তো, সমস্ত জিনিসপত্র না ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। এবারে ধরো নষ্ট করলে তখন তো সেই মানে ওটা একটা তো বিরাট মানে অসুবিধার ব্যাপার। সেই জন্য মানে ওকে নিয়ে শপিং মলে একদম যাওয়া যায় না। এবারে শপিং করতে যায় মেয়ে একা, এবারে একা গিয়ে কী হয়, মানে ও অর্ধেক জিনিস আনতে ভুলে যায়। হ্যাঁ, এবার আমাকে বলে যে তুমি গেলে না বলে আমি সব কিছু আনতে পারলাম না। এবারে আমি গেলে কি হয়, তাহলে তো ওকেও নিয়ে যেতে হবে, হ্যাঁ, ওকে তো আমার কাছে রেখে দিয়ে যায়। এবারে ওকে নিয়ে গেলে ওই যে বললাম ওরম দুষ্টুমি করে, আর মানে পুরো শপিং মল দৌড়ে বেড়াবে, কোথায় চলে যাবে আর খুঁজে পাবো না, এরম অবস্থা আর কি, মানে এত তার স্পিড। হ্যাঁ, তো দেখো সমস্ত এবারে যা পেরেছে তুলে নিয়ে চলে এসছে শপিং মল থেকে। যেগুলো দরকার নেই সেগুলোও নিয়ে এসছে দেখো। হ্যাঁ, আর চকলেট আসলে কী বলো তো, চকলেটটা না মানে রাখতে হয় আমাদের রিক্সোনার জন্য। মেয়ে যখন অফিসে চলে যায় না, ও অনেক সময় হয়তো 5 ঘন্টা 6 ঘন্টা এরকম সময় হয়ে যায়। এবারে তখন না ওকে ওই চকলেট দিয়ে একটু ভোলাতে হয়, তা না হলে কী বলো তো বলতে পারে না, কিন্তু মায়ের জন্য তো মানে মাকে তো খোঁজে, তো সেই জন্য আর কি, সেই জন্য চকলেট বাড়িতে একটু রাখতেই হয়।
সেই জন্যই চকলেট আনা। আর তারপরে এই যে দেখো কতগুলো টি শার্ট নিয়ে এনেছে রিক্সোনার জন্য। এগুলো কী বলতো, মানে ডেলি ইউজের জন্য ভীষণই ভালো, বেশ পরেও যেরকম আরাম হয় আর বেশ হালকা, হ্যাঁ সেই জন্য। আর আমার বেশ ভালোই লেগেছে, সেই জন্য কয়েকটা এই যে টি শার্ট নিয়ে এসছে। আর বললাম না, ওখানে ও একটু সময় পেলেও মানে শপিং করতে যাওয়ার মানে সুযোগটা হয় না ওর। ওই বাচ্চা যখনই অফিস থেকে আসে তখন হয়তো ওর সঙ্গে একটু সময় কাটায়, ওই জন্য শপিং মলে আর যাওয়া হয় না। ওই জন্য এখানে মানে এখানে বলতে ঝাড়গ্রামে এলে তখন ও শপিং মলে যায় আর কি, দিয়ে কেনাকাটা করে আনে। আর চকলেটটা হচ্ছে কি বলতো, বাচ্চাদের দিলেই মানে সব কিছু ভুলে যায়, আর ওকে তো ওইভাবেই রাখতে হয়। তারপরে এই যে দেখো রাত্রের রান্না বসিয়ে দিয়েছি, একটু রাত করেই বসিয়েছি, গরম গরম ভাত আর এদিকে পটল আলুর তরকারি, আর আলু ভাজা হয়েছে, আর কয়েকটা এই যে পরোটা বানিয়ে নিয়েছি। ছেলে বললো ভাত খাবে না, ওই গুনতি কয়েকটা পরোটা বানিয়েছি 3-4টে। আর চিকেনটা তো আছেই, দুপুরের চিকেন তো রয়েছে, হ্যাঁ ওই দিয়েই হয়ে যাবে খাওয়া। আর এমনিতে কী বলো তো, রুটি খেতাম গরমকালটার সময়, কিন্তু এখন আর রুটিটা খেতে ভালো লাগে না, ভাতই এখন খাওয়া হয় গরম গরম। তারপরে এই যে দেখো পরের দিন সকালবেলা উঠে, হ্যাঁ আমরা তো রেডি হয়ে গেছি, কারণ আমাদের গাড়িটা যে নিয়ে যায় শ্যামল, ও একটু ব্যস্ত আছে, ওই জন্য আমাদেরকে তো নিয়ে যেতে পারছে না, তা না হলে আমাদের গাড়িটাতেই চলে যেতাম। তো তারপরে ওই মেদিনীপুরে আমাদের পাশের পাড়াতেই একজনের গাড়ি আছে, ওই আমাদেরকে ভোর ভোর মানে ও বেরিয়ে পড়েছে, মানে মোটামুটি এখানে আমাদের ঝাড়গ্রামে ও 6টার মধ্যে ঢুকে গেছিলো। তো আর তাড়াতাড়ি করে যেতেও হবে, কারণ মেয়ের আবার অফিস আছে, ওখানে গিয়ে একটু মানে রেস্ট করে তারপর বেরোবে অফিস আবার। আর এই যে দেখো আসার সময়ও যেরকম বৃষ্টি হচ্ছিলো, আবার যাওয়ার সময় বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টিটা যেন এবারে মানে একদম পিছুই ছাড়ছে না, মানে এত বৃষ্টি হচ্ছে। যাই হোক, আর এইভাবেই তো আমাদেরকে যাওয়া আসা করতে হবে। আমাদের রিক্সোনা তো মানে ঘুমিয়েই আছে, ওকে ওই অবস্থাতেই তুলে নিয়ে চলে আসা হয়েছে, হ্যাঁ এইভাবেই আসতে হয়। আর এই যে দেখো ধেড়ুয়ার ব্রিজে কংসাবতী নদী এটা, এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম ভিডিও করার জন্য। আর গাড়িটাকে একটু থামিয়েছিলাম, বললাম একটুখানি দাঁড়ান না। হ্যাঁ সে তো মানে খুবই ভালো, আমাদের পাশের পাড়ার খুবই ভদ্র একজন মানে মানুষ আর কি। হ্যাঁ তো উনি তো একটু বললেন হ্যাঁ হ্যাঁ ভিডিও করো, কোনো অসুবিধা নেই। তারপরে এই যে দেখো এখন কত জল, হ্যাঁ এমনিতে তো মানে এখানে শুধু বালি ছাড়া কিছু দেখতে পাই না। তো এরপর আরও হবে। এখন তো মানে একবার জল ছেড়েছে তাতেই এত জল এসছে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করো, আর অবশ্যই একটা লাইক দিও, হ্যাঁ আর বন্ধুদের সাথে শেয়ার করো, কেমন। আর সবাই খুব ভালো থাকবে।
দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।